Everyone, good morning, welcome back to my channel Mks Vlog. MKS new একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মুখ ধুয়ে এসেছি, এখন ঘড়িতে বাজে 7:41। তো চলো এখান থেকে এখন ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
সকালে ঘুম থেকে ওঠার পর সবার আগে যে কাজগুলো থাকে সেটা হলো বাসি কাজকর্মগুলো সেরে নিতে হয়। রাত্রেবেলা করে যদিও বাসনগুলো ধুয়ে রাখি, সেজন্যে কিন্তু সকালে বাসি কাজটা একটু কমই থাকে। এই ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, বাইরেটা ঝাড় দেওয়া আর বাসি জামা কাপড় যা যা থাকে সেগুলো ধোয়া, আর তার সঙ্গে কিন্তু ঘরটাও মুছে নেওয়া। তো এই কাজগুলো প্রতিদিনের মতো আজকেও করে নিয়েছি। করে নিয়ে স্নান টান করে একবারে ঘরে চলে এসেছে। আর এখন কিন্তু বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছে। বড়মশাই ওইদিকে মা চা বানিয়ে দিয়েছিল, তারপর চা খেয়ে বড়মশাই কাজে চলে গেছে। আর তার সঙ্গে কিন্তু বাবারও চা খাওয়া শেষ, বলতে পারো বাড়ির সবারই চা খাওয়া শেষ। আমি বর্তমান লেট হয়ে গেলাম। তারপর এই যে আমি এখন চা খেয়ে নিচ্ছি। চা বিস্কুট খেয়ে মাম্মামের জন্য দুধ গরম করে নিয়ে এসেছি, এখন আমি খেয়ে মাম্মামকে খাইয়ে দেবো। তার সঙ্গে কিন্তু বাবা বাজার
সকালে চা বিস্কুট খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। চা বিস্কুট খেয়ে মাম্মামকে একটু বই পড়িয়ে দিয়েছি। আর বই পড়ানোর পর দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্না কী কী করবো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এইখানে দেখো এই যে কেটে নিয়েছি উস্তে আর সঙ্গে ডাঁটা। কালকে বাবা ডাঁটা এনেছিল বাজার থেকে, তো সেগুলো দিয়ে চচ্চড়ি করবো। আর এদিকে আজকে রবিবার বলে বাবা মাছ এনেছে, এই যে মাছ, আর তার সঙ্গে এনেছে অল্প, একদম অল্প পরিমাণে মাংস এনেছে। এই যে, তো এগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসেছে। আর এদিকে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি। এই যে, তো এখন মাছটা ভেজে নেব। মাছটা ভেজে তারপর উস্তেটা ভেজে তারপর ডাঁটা চচ্চড়িটা করে তারপর সকালবেলা খাবারটা খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না করবো। তো চলো রান্নাটাকে সকালে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
তো এইখানে এই দেখো ডাঁটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে উস্তেটা ভেজে নিয়েছি, আর হলো মাছ ভাজা হয়ে গেছে। আর তার পাশ দিয়ে কিন্তু আমি এখানে ডালও বসিয়ে দিয়েছি। এই দেখো মামামের জন্য একদম অল্প করে ডাল সিদ্ধ বসিয়েছি, কারণ ওকে তো ডাল সিদ্ধ দিয়ে খাওয়ানো হয় প্রতিদিন, সেই জন্য একদম অল্প সামান্য পরিমাণে ডাল সিদ্ধ বসিয়েছি। আর এদিকে তো রান্না প্রায় কমপ্লিটের দিকে, তো এখন যাবো ওই ঘরে গিয়ে মামামকে খাইয়ে দিব, আর বাবা আর মাকেও খেতে দিয়ে দিব, তারপর আবার এসে বাকি রান্নাটা করব।
ওদিকে অর্ধেক রান্না কমপ্লিট করে নিয়েছি। অর্ধেক রান্না কমপ্লিট করে মামামকে এখন ভাত খাইয়ে দেবো গিয়ে। আর তার সঙ্গে কিন্তু সকালে যা যা রান্না করেছি সেগুলো দিয়ে বাবাকে মাকে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। বাবা খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, আর মা ওই ঘরে বসে আছে। আর আমি এখন মামামকে খাইয়ে দিয়ে তারপর কিন্তু বাকি রান্নাটা কমপ্লিট করব। তারপর দেখো মামামকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর এইদিকে আমি আমার জন্য ভাত নিয়ে এসেছি। আর এখানে ছিল জল ভাত, মানে বাসি ভাত, তো ওইটাই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। এই ভাতটা কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে। মেয়েবেলাকায় গরম ভাতে জল দিয়ে খেতাম, আর এখনও এখানে এসেও খাই। তবে কিন্তু মাঝে মধ্যে যখন ভাত বেঁচে যায় তখন কিন্তু আমি এভাবে রাত্রেবেলা জল দিয়ে রাখি, তারপর ধুয়ে খেয়ে নিই। আমার কিন্তু বেশ ভালো লাগে এই বাসি ভাতটা। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পর যা যা বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে চলে এসেছি বাইরে। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রৌদ্র, মানে আমি সকালে জামা কাপড় ধুয়ে দিয়েছি আর এখন কিন্তু শুকিয়ে গেছে। আর এখন ঘড়িতে সেরকম মানে খুব একটা যে বেলা হয়েছে সেরকমও না, মাত্র 10:30 বা 10:45টার মতো ছিল টাইমটা। তো বাইরে গিয়ে দেখছি মানে সমস্ত জামা কাপড় রোদ্রে শুকিয়ে গেছে। আর এখন কি বলতো, এখন যদি আমরা নতুন জামা কাপড় ধুয়ে দিই না, তাহলে না ওই জামা কাপড়ের কালারগুলো যেন কীরকম হয়ে যাচ্ছে, মানে ডিসকালারে হয়ে যাচ্ছে। তো সেজন্যে ভাবলাম যাই হোক শুকিয়ে গেছে যেহেতু তুলে ঘরে নিয়ে আসি। তো সেজন্যে কিন্তু জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে। আর এখন যাব রান্নাঘরে বাকি রান্নাটা কমপ্লিট করতে। রান্নাঘরে তো যাবোই, তার আগে দেখো এখানে বারান্দায় বসে মাম্মাম খেলা করছিল। তা আমার মার সঙ্গে বসে বসে এখানে ও রান্নাবাটি যা যা খেলনা ছিল সব কিছু দিয়ে খেলা করছিল। তো ভাবলাম যেহেতু 12টা বেজে গেছে, মাম্মামকে স্নান টান করিয়ে দিয়ে তারপরেই রান্নাঘরে যাওয়াটা ভালো হয়। তা আর সকালে সবার খাওয়া দাওয়া হয়েছে, তো সে কেউ এখনই খাবে না, এই খেতে খেতে 2টো 3টে তো বেজেই যাবে। তো সের জন্য ভাবলাম ঠিক আছে মামামকে স্নানটা করিয়ে সমস্ত কিছু গোছগাছ করে তারপরেই রান্নাঘরে যাই। তো এখন আমি খেলনাগুলো উঠিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু মাম্মাম খেলা করছে, মানে কি একটা যেন ওর হাতে ছিল ওটা নিয়েই খেলা করছে। আর ও বারবার বলছে মা আমাকে কখন স্নান করিয়ে দিবে। তো সের জন্য আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। ওগুলো করতে করতে খেলনাগুলো সব গুছিয়ে নিচ্ছি। চলো এদিকে খেলনাগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে যাই, মামামকে স্নানটা করিয়ে দিয়ে তারপর রান্নাঘরে গিয়ে দুপুরের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছে। আর ওইদিকে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি, আর ওইদিকে মাম্মাম খেলা করছে। আর সেই ফাঁকে আমি এই যে আমার সকালবেলা যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর কালকে যা যা জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো এনে চেয়ারে রেখে দিয়েছিলাম, সেজন্যে কিন্তু ওই জামা কাপড়গুলো পরে আর গুছানো হয়নি। আর চেয়ারে অনেক জামা কাপড় জমিয়েছিল, তো ভাবলাম যে যাই হোক আজকে রান্নাবান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। তো সেজন্য সমস্ত জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে মা শুয়ে শুয়ে ফোন দেখছিল। আসলে কি বলতো, আমাদের বাড়িতে একটা মানে খারাপ অবস্থা চলছে, তো সেজন্যে কিন্তু কারোরই মন মেজাজ ভালো নেই। সেজন্য কারোর বলতে কি আমার তো একদমই ভালো নেই, সেজন্য আমি ঠিকভাবে ব্লগ বানাতে পারছি না, কোনো শর্ট ভিডিও বানাতে পারছি না, মানে মন থেকে ঠিক কীরকম যেন একটা অস্থিরতা চলছে। মামামের জন্মদিনটা খুব ভালোভাবে কাটানোর পর মানে কাটলেও তারপর থেকে কিন্তু দিনগুলো খুব খারাপভাবেই যাচ্ছে। তো যাই হোক, যত তাড়াতাড়ি ভালো দিন আসে তত তাড়াতাড়ি আশা করি খারাপ দিনগুলো চলে যাবে। আর খারাপ দিনটা কিন্তু সহজেই কাটতে চায় না, মানে ভালো দিনটা যত তাড়াতাড়ি ভালোভাবে কেটে যায়, তো দেখতে দেখতে কিন্তু ভালো দিনটা কেটে যায়, আর খারাপ দিনটা কিন্তু সহজে কাটতে চায় না। তো যাই হোক, আশা করি যত তাড়াতাড়ি ভালো দিন আসে তত তাড়াতাড়িও খারাপ দিনটাও ঠিকভাবে কাটিয়ে নিব, ভালোভাবেই কাটিয়ে নিব। তো চলো এদিকে যে রান্না বান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে না যেগুলো জামা কাপড় মানে দেখছো আমি এইভাবে বাজ করে রাখছি, এগুলো কিন্তু আমি সুকেছে ভরে রাখবো। তো সেজন্যগুলো আমি ওইদিকে ওইগুলো বাজ করে রাখছি। আর আজকে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম তার থেকে কিছু শুকিয়েছে আর কিছুগুলো শুকোয়নি। তো যেটা শুকোয়নি সেটা আমি সাইকেলের উপরে রেখে দিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, মানে যেগুলো শুকিয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মা পাশে ফোন দেখছে, আর এদিকে কিন্তু বাবাও দোকান থেকে চলে এসেছে, আর এসে মাকে বলছে স্নান করার জন্য, মানে মা আর বাবা নাকি একসঙ্গে বসে ভাত খাবে। তো সেজন্য মাকে বারবার বলছে, আর মা ওইদিকে ফোনই দেখে যাচ্ছে। তো যাই হোক, এদিকে মা শুয়ে আছে আর আমি আমার কাজ করছি। তোমাদের সঙ্গে কিছু কথা বলি, মানে তোমরা তো যারা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা কি সবাই আর কি জানবে আমি ঠিকভাবে ব্লগ করতে পারি না এবং কি ভয়েসও দিতে পারি না ঠিকঠাক। তার মধ্যে এখন আর একটু টেনশন আর একটু চাপে আরও ঠিকঠাকভাবে আমি ব্লগ বানাতে পারছি না, সেরকম ভয়েসও দিতে পারছি না। তো প্লিজ আমার ব্লগে যদি কোনো কিছু খারাপ বলে থাকি বা খারাপ হয়ে থাকে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমরা কী কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার যদি মনে হয় আমি সেটা সেরকম ধরনের ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারবো তো অবশ্যই চেষ্টা করব। তো যাই হোক, তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আর এদিকে আমি আমার কাজগুলো করে নিই, তারপর নেক্সট কী কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই ঘরে যা যা জামা কাপড় নিয়ে বসেছিলাম গোছানোর জন্য সেই জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি বাবার ঘরে। আর বাবার ঘরের এই যে সুকেসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু কিছুদিন আগে যখন আমি ঘর যাচ্ছিলাম, ঘর ঝেড়েছিলাম, তখন কিন্তু আমি এই সুকেসটাকে খুব ভালোভাবে গুছিয়ে রেখেছিলাম। আমার রান্নাঘরটা ছোট বলে ওইখানে খুব একটা কৌটা বাট্টা রাখা যায় না বলে আমি কিন্তু এই সুকেসটা ফাঁকা থাকে বলে আমি সমস্ত কৌটাগুলো এখানে সাজিয়ে রাখি। তো মাম্মা এই যে দেখতে পাচ্ছ পেপারগুলো একদম নষ্ট করে দিয়েছে, তো ভাবলাম যে এটাও গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আর কি ওই ঘরে গিয়ে মামামকে ঘুম পাড়িয়ে দিই। তো দেখো এখানে যে সমস্ত কৌটাগুলো ভালো করে পেপারটা পেতে দিয়ে গুছিয়ে নিয়েছি।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ব্লগে মানে একটু রিলস বানাচ্ছিলাম, শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো বানানোর পর এই যে এখানে চলে এসেছে, আর ওইদিকে কিন্তু বরমশাইও কাজের থেকে চলে এসেছে, আর মামামও ঘুম থেকে উঠে পড়েছে, মামামকেও খাইয়ে দিয়েছে, আর ওইদিকে বরমশাইও খেয়ে নিয়েছে। ওদেরকে সবাইকে সমস্ত সংসার সমস্ত কাজকর্ম আর কি বিকেলে কমপ্লিট করে তারপরে যে এই সুকেসটাকে মানে সমস্ত কিছু বের করে নিয়েছি। তো তোমাদের যে আগের ব্লগে মামামের বার্থডে গিফটগুলো শেয়ার করেছি, তো ভাবলাম যে যেহেতু এগুলো গুছিয়ে রাখবো তো একভাবেই মানে এগুলো সমস্ত কিছু বের করে মুছে একদম পেপার পেতে তারপর গুছিয়ে রাখি। তো দেখো এই যে আমার ফাইনাল লুক, মানে কীরকম লাগছে গুছিয়ে দেওয়ার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে নিচে যা যা বাসন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মায়ের হাতের, আর কিছুটা মামামের বার্থডেরও বাসন আছে, তো এগুলো সব নিরামিষ বাসন। আর এখানে এই যে আমাদের আর কি কাপ প্লেট যা যা আর কি আমরা ইউজ করি সেগুলো আছে।